আরবি হিজরি বর্ষের প্রথম মাস মুহাররম। ইসলামী পরিভাষায় মুহাররমের 10 তারিখকে আশুরা বলা হয়। সৃষ্টির শুরু থেকে মুহাররমের 10 তারিখ তথা আশুরার দিনে অনেক গুরুত্বপূর্ণ ঘটনা সংঘটিত হয়েছে। ফোরাত নদীর তীরে কারবালার প্রান্তরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র হজরত হোসাইন রাদিয়াল্লাহু আনহুয়ের শাহাদাত এই দিনটিকে বিশ্ববাসীর কাছে সর্বাধিক স্মরণীয় ও বরণীয় করে রেখেছে। আশুরার দিন কারবালা প্রান্তরে মানব ইতিহাসের যে নির্মম কাহিনী রচিত হয়েছিল তা থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। আমাদের মনে রাখতে হবে, মুসলমানদের সবচেয়ে বড় শক্তি হল তাদের মজবুত ঈমান। তাই আমাদের ঈমানি চেতনায় বলিয়ান হয়ে ঐক্যবদ্ধভাবে জীবন পরিচালনা করতে হবে। আশুরার দিনে করণীয় ও বর্জনীয় কিছু কাজ রয়েছে। আফসোসের বিষয় হল, অনেক মানুষই জানে না যে আশুরার করণীয় ও বর্জনীয় বিষয়গুলো কি কি। এই দিনটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে পালন করতেন, এই দিন সম্পর্কে তিনি কি বলেছিলেন এবং কি নিষেধ করেছিলেন। প্রিয় সুধী, তাই জানব আজকের এই ভিডিওতে। অনুরোধ করব না টেনে পুরো আলোচনাটি শুনুন এবং ইসলামের এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনার বন্ধুদের মাঝেও শেয়ার করুন। মুহাররম মাসের 10 তারিখকে আশুরা বলা হয়। আল্লাহ তাআলার 12টি মাসের মাঝে 4টি মাস সম্মানিত: জিলকদ, জিলহাজ, মুহাররম ও রজব। এ সম্পর্কে পবিত্র কোরআনের সূরা তাওবার 36 নং আয়াত আল্লাহ তাআলা ইরশাদ করেন, নিশ্চয়ই আল্লাহর বিধান ও গণনায় মাস 12টি, আসমানসমূহ ও পৃথিবী সৃষ্টির দিন থেকে, তন্মধ্যে 4টি হারাম তথা সম্মানিত। এটি সুপ্রতিষ্ঠিত বিধান, সুতরাং এর মধ্যে তোমরা নিজেদের প্রতি জুলুম করো না। প্রিয় সুধী, এই দিন আমাদের এক ঐতিহাসিক ঘটনার কথা স্মরণ করিয়ে দেয়, একাধিক সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। হজরত মুসা আলাইহিসসালাম ও তার জাতি বনি ইসরাইল ফেরাউনের অন্যায়, অত্যাচার, নিষ্পেষণের জাতাকল ও গোলামি থেকে মিশর ছেড়ে সাগর পার হয়ে এই দিনে নাজাত পেয়েছিলেন। একই দিনে ফেরাউন ও তার জাতিকে বাহরে কালজুম তথা লোহিত সাগরে ডুবিয়ে ধ্বংস করা হয়েছিল। তাই মুসা আলাইহিসসালাম আল্লাহর শুকরিয়া আদায়স্বরূপ এই দিনে রোজা রেখেছিলেন এবং পরবর্তী সময়ে বনি ইসরাইলও এই দিনে রোজা পালন করত। এ সম্পর্কে সূরা বাকারার 50 নং আয়াত আল্লাহ তাআলা ইরশাদ করেন, আর যখন আমি তোমাদের জন্য সাগরকে দ্বিখণ্ডিত করেছি, অতঃপর তোমাদের বাঁচিয়ে দিয়েছি এবং ডুবিয়ে দিয়েছি ফেরাউনের লোকদের তোমাদের চোখের সামনে। অন্যত্র সূরা ইউনুসের 90 নং আয়াত আল্লাহ তাআলা ইরশাদ করেন, আর আমি বনি ইসরাইলকে পার করে দিয়েছি সাগর, তারপর তাদের পশ্চাৎধাবন করেছে ফেরাউন ও তার সেনাবাহিনী দুরাচার ও বাড়াবাড়ির উদ্দেশ্যে। এমনকি যখন সে ডুবতে আরম্ভ করল, তখন ফেরাউন বলল, এবার বিশ্বাস করে নিচ্ছি যে কোনো মাবুদ নেই আল্লাহ ছাড়া, যার উপর ঈমান এনেছে বনি ইসরাইলরা। বস্তুত আমিও তার অনুগতদের অন্তর্ভুক্ত। নাফরমানি করেছিলে এবং পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত ছিলে। অতএব আজকের দিনে বাঁচিয়ে দিচ্ছি আমি তোমার দেহকে, যাতে তোমার পরবর্তীদের জন্য নিদর্শন হতে পারো। আর নিঃসন্দেহে বহু লোক আমার মহাশক্তির প্রতি লক্ষ্য করে না।
আশুরার রোজা আল্লাহর মাস মুহাররম মাসে, যার স্থান ও মর্যাদা রমজান মাসের পরেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও আশুরার রোজা পালন করেছেন এবং নিজের পরিবার ও সাহাবীদেরও এই রোজা রাখার জন্য নির্দেশ দিয়েছেন। এমনকি এই দিনে ছোট বাচ্চারাও রোজা রাখত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনের রোজা অন্যান্য দিনের চেয়ে বেশি অনুসন্ধান করতেন। এই দিনের রোজা বিগত এক বছরের পাপকে মিটিয়ে দেয়। আর এ সম্পর্কে বুখারী ও মুসলিম শরীফে হজরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আগমন করলেন তখন দেখলেন ইহুদিরা আশুরার রোজা পালন করে। তিনি তাদের জিজ্ঞেস করলেন, তোমরা এই দিনে কেন রোজা রাখো? তারা বলল, এটা এক মহান দিবস। এই দিনে আল্লাহ তাআলা মুসা আলাইহি ওয়াসাল্লাম ও তার জাতিকে নাজাত দেন এবং ফেরাউন ও তার জাতিকে ডুবে ধ্বংস করেন। তাই মুসা আলাইহি ওয়াসাল্লাম ও তার জাতি এই দিনে আল্লাহর শুকরিয়া আদায়ের উদ্দেশ্যে রোজা রাখেন এবং আমরাও রাখি। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমরা মুসা আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করার বেশি হকদার। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এই আশুরার রোজা রাখতেন এবং সাহাবীদেরও রোজা রাখার নির্দেশ দিতেন। অপর এক হাদিসে হজরত উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, জাহিলিয়াতের জামানায় কুরাইশরা আশুরার রোজা রাখত এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও রাখতেন। এরপর যখন তিনি মদিনায় আগমন করলেন তখন তিনি আশুরার রোজা রাখেন এবং অন্যদেরকেও রোজা রাখার জন্য নির্দেশ করেন। অতঃপর যখন রমজানের রোজা ফরজ হয়ে যায় তখন তিনি আশুরার রোজা নফল হিসেবে রেখেছেন। এরপর থেকে যে চাইত সেই রোজা রাখত এবং যে চাইত না সে রাখত না। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে আরও বর্ণিত রয়েছে, তিনি বলেন, জাহিলি সমাজে লোকেরা রমজানের রোজা ফরজ হওয়ার পূর্বে আশুরার দিন রোজা রাখত। এই দিন কাবা শরীফের গিলাফ জড়ানো হতো। এরপর যখন রমজানের রোজা ফরজ হল তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যেই ব্যক্তি এই দিনে রোজা রাখতে চায় সে যেন রাখে, আর যে না চায় সে না রাখুক। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেভাবে আশুরা ও রমজানের রোজা গুরুত্ব সহকারে অনুসন্ধান করতে দেখেছি, অনুরূপ অন্য কোনো রোজার ব্যাপারে দেখিনি। রুবাইয়া বিনতে মুআইয়িজ রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার দিন সকালে আনসারি সাহাবীগণের গ্রামগুলোতে দূত পাঠিয়ে ঘোষণা দিতে বলেন, যে ব্যক্তি সকালে কিছু খেয়ে ফেলেছে সে যেন বাকি দিন না খেয়ে পূর্ণ করে, আর যে ব্যক্তি না খেয়ে আছে সে যেন অবশ্যই রোজা পালন করে। বর্ণনাকারী বলেন, এরপর আমরা নিজেরা রোজা রাখতাম এবং আমাদের বাচ্চাদেরও রোজা রাখাতাম, আর তাদেরকে তুলা দ্বারা বানানো খেলনা দিতাম। যখন তাদের কেউ খাবারের জন্য কান্নাকাটি করত তখন ইফতার পর্যন্ত ওই খেলনা দিয়ে রাখতাম। অন্য এক বর্ণনা এসেছে, আমরা বাচ্চাদের জন্য তুলা দ্বারা খেলনা বানাতাম এবং আমাদের সাথে রাখতাম। যখন তারা খাবার চাইত তখন তাদের খেলনা দিয়ে ভুলিয়ে রাখতাম, যাতে করে তারা তাদের রোজা পূর্ণ করে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজানের পরে সর্বোত্তম রোজা হচ্ছে আল্লাহর মাস মুহাররম মাসের রোজা। হজরত আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশুরার রোজার ফজিলত সম্পর্কে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, আশুরার রোজার ব্যাপারে আমি আল্লাহর নিকট আশা করছি যে তিনি বিগত এক বছরের পাপ ক্ষমা করে দেবেন। প্রিয় সুধী, এতক্ষণ পর্যন্ত আমরা আশুরার রোজার ফজিলত জানলাম, আর এবারে জানব আশুরার রোজার বিধানের ব্যাপারে। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আশুরার রোজা রাখলেন এবং সকলকে রোজা রাখার আদেশ দিলেন, তখন সাহাবীগণ বললেন, হে আল্লাহর রসুল, এটি তো এমন একটি দিন যাকে ইহুদি নাসারারাও সম্মান করে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইনশাআল্লাহ আগামী বছর 9 তারিখেও রোজা রাখব। কিন্তু পরবর্তী বছর আসার পূর্বেই নবীজি ইন্তেকাল করেছিলেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি বেঁচে থাকি তবে অবশ্যই নবম তারিখেও রোজা রাখব। তার থেকে আরও বর্ণিত হয়েছে, নবীজি বলেন, তোমরা দশম তারিখের সাথে নবম তারিখেও রোজা রাখো। সুতরাং এ থেকেই প্রমাণ হয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 তারিখে আশুরার রোজা রেখেছিলেন, কিন্তু বিধর্মীদের সাথে সাদৃশ্য হয়ে যাওয়ায় পরবর্তী বছর 10 তারিখের পাশাপাশি নবম তারিখেও রোজা রাখার ইচ্ছা পোষণ করেছিলেন, কিন্তু তিনি পরবর্তী বছর এই রোজা পালন করে যেতে পারেননি। সার্বিক দিক বিবেচনা করে আমরা বলতে পারি, নবম ও দশম উভয় দিন রোজা রাখাই সুন্নত, আর এটাই সর্বোত্তম, যা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর সাহাবায়ে কেরাম করতেন। আর যারা আহলে বাইতের প্রতি লোক দেখানো মিথ্যা ভালোবাসার দাবিদার, তারা আশুরাকে হোসাইন রাদিয়াল্লাহু আনহুয়ের ইরাকের কারবালার প্রান্তরে সপরিবারে শাহাদাতের ঘটনার সাথে সম্পৃক্ত করে থাকে। এরা আশুরাকে দুঃখ, মাতম ও তাজিয়া দ্বারা শোকের দিন হিসেবে নির্দিষ্ট করে, আর অনেক জাল হাদিস বানিয়ে পবিত্র আশুরার সিয়ামকে মানসুখ তথা রহিত ও পাপের কাজ বলে উল্লেখ করে। বাতিলপন্থীদের আকীদা হল, এই দিনে ইয়াজিদ পরিবার হোসাইন রাদিয়াল্লাহু আনহু ও তার পরিবারের শাহাদাতে আনন্দ উল্লাস করে রোজা রেখেছিলেন। অতএব এই দিনে যেই ব্যক্তি রোজা রাখবে সে কেয়ামতের দিন বক্র অন্তর নিয়ে উপস্থিত হবে। তারা আরও বলে, যেই ব্যক্তি এই দিনে রোজা রাখবে তার অবস্থা ইয়াজিদের পরিবারের অবস্থার মতো হবে, অর্থাৎ জাহান্নামে প্রবেশ করবে। প্রিয় সুধী, আরও একটি বাতিল মতবাদ রয়েছে, যারা এই দুঃখ, মাতম ও তাজিয়ার বিরোধিতা করতে গিয়ে বানিয়েছে নিজেরা বহু জাল হাদিস। আশুরার এই পবিত্র দিনে রোজা না রেখে আশুরাকে খাওয়া দাওয়া ও আনন্দ উল্লাসের দিন বানিয়েছে। তাদের বানানো দুর্বল ও জাল হাদিসের মধ্যে রয়েছে, যেই ব্যক্তি আশুরার দিন তার পরিবারের জন্য পর্যাপ্ত খাওয়া দাওয়ার ব্যবস্থা করবে, আল্লাহ তাআলা সমস্ত বছরের রুজিতে সচ্ছলতা দান করবেন।
অপর এক বর্ণনায়, যে ব্যক্তি আশুরার দিন চোখে সুরমা লাগাবে সেই বছর তিনি চক্ষু রোগে আক্রান্ত হবেন না, আর যেই ব্যক্তি আশুরার দিনে গোসল করবে সেই বছর তার কোনো অসুখ হবে না। প্রিয় সুধী, আশুরার দিন কারবালা প্রান্তরে মানব ইতিহাসের যে নির্মম কাহিনী রচিত হয়েছিল তা থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। আমাদের মনে রাখতে হবে, মুসলমানদের সবচেয়ে বড় শক্তি হল তাদের মজবুত ঈমান ও আমল। তাই আমাদের ইমানি চেতনায় বলিয়ান হয়ে ঐক্যবদ্ধভাবে জীবন পরিচালনা করতে হবে। বাতিলের সামনে কখনোই মাথা নত করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের সকলের জীবনকে ঈমান ও আমল দ্বারা পরিপূর্ণ করুন। আজ এ পর্যন্তই। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।